আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডে কন্টুরিং সম্পর্কিত সমস্যার দুইশো আটাশি পৃষ্ঠার আট দশমিক দশ দশমিক সাত নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আচ্ছা, প্রশ্নটি সমাধানের পূর্বে আমাদের জেনে নিতে হবে যে কন্টুর রেখা এবং কন্টুর মানচিত্র কি। আচ্ছা, কন্টুর রেখা হলো নির্দিষ্ট উপাত্ত তল হতে সম উচ্চতা বিশিষ্ট বিভিন্ন বিন্দুর সংযোগকারী কাল্পনিক রেখাই হচ্ছে কন্টুর রেখা। তার মানে একই আরএল বিশিষ্ট বিভিন্ন বিন্দুর যে সংযোগকারী কাল্পনিক রেখা সেটাই হচ্ছে কন্টুর রেখা। আর এই কন্টুর রেখাগুলো সমন্বয়ে যে মানচিত্র তৈরি করা হয় সেটি হচ্ছে কন্টুর মানচিত্র। আচ্ছা, আমরা যদি চিত্রের মাধ্যমে কন্টুর মানচিত্রটা বোঝার চেষ্টা করি তাহলে দেখি কেমন হয়। আচ্ছা, আমরা একটা পুকুরের ক্ষেত্রে কন্টুর মানচিত্র আঁকবো। মনে করি যে এটা একটা পুকুর। আচ্ছা, এই পুকুরের আরএল এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এখন এই তিন বিন্দুর আরএল দেওয়া আছে। আচ্ছা, আমরা জানি আরএল কি? আমরা জানি আরএল হচ্ছে কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে কোনো স্মারক বিন্দুর পর্যন্ত দূরত্ব। তাহলে এটা মনে করি যে উপাত্ততল বা ডেটাম লাইন, ডেটাম লাইন। আচ্ছা, এই ডেটাম লাইন বা উপত্ত উপাত্ততল থেকে এই বিন্দুর দূরত্ব একশো মিটার। আচ্ছা, তাহলে এই বিন্দু পর্যন্ত দূরত্ব কত হবে? অবশ্যই বেশি হবে। কতটুকু? একশো দশ মিটার। এই বিন্দু আর একটু বেশি, তার মানে একশো বিশ মিটার। আচ্ছা, এই যে যে একই আরএল, তার মানে এই বিন্দুর আরএল একশো, আবার এই বিন্দুর আরএলও একশো। তাহলে এই যে যে দুই বিন্দু, এই দুই বিন্দুর পরিমাপ করি আমরা, মনে করি এতটুকু, এই অংশটুকু। তাহলে এই অংশটুকু পরিমাপ করে এই যে যে দুই বিন্দু, এই দুই বিন্দুকে কাল্পনিক রেখা দ্বারা ছেদ করলাম। আচ্ছা, এইটা হচ্ছে কন্টুর রেখা। তাহলে এর আরএল কত? একশো মিটার। আবার এইখানে কত আছে? একশো দশ, একশো দশ। এই দুই বিন্দু পরিমাপ করি, এই যে একশো দশ। আচ্ছা, পরিমাপ করে এইখানে বসালাম। তাহলে এইখানে আরেকটা কন্টুর রেখা অঙ্কন করি, এটার আরএল কত? একশো দশ। আচ্ছা, আবার কত দেওয়া আছে? একশো বিশ। একশো বিশ পরিমাপ করে আমরা চিত্রে স্থাপন করি। এখন এই দুটো রেখাকে কাল্পনিক রেখা দ্বারা ছেদ করি দুটো বিন্দুকে। আচ্ছা, এটা কত? একশো বিশ মিটার। আচ্ছা, এই যে তিনটি কন্টুর রেখার সমন্বয়ে যে মানচিত্রটা অঙ্কন অঙ্কন হলো, এটা হলো কন্টুর মানচিত্র, কন্টুর মানচিত্র। আচ্ছা, এটা কিসের কন্টুর মানচিত্র? এটা হচ্ছে একটি পুকুরের কন্টুর মানচিত্র। সেমভাবে যদি আমরা একটি পাহাড়ের ক্ষেত্রে কল্পনা করি তাহলে কেমন হয়? যে মনে করি এটা একটি পাহাড়। এই পাহাড়ের এই যে যে পাদবিন্দু, এখানের আছে কত? আর এল একশো মিটার। তার মানে গড় সমুদ্রতল থেকে এই বিন্দুর উচ্চতা, তাহলে ডেটাম লাইন, ডেটাম লাইন, গড় সমুদ্রতল থেকে এই বিন্দুর উচ্চতা কত? একশো মিটার। তাহলে এই বিন্দুর উচ্চতা কত? অবশ্যই বেশি হবে, তাহলে মনে করি কত? একশো দশ মিটার। আবার এই বিন্দু পর্যন্ত একশো বিশ মিটার, আবার এই বিন্দু একশো তিরিশ মিটার। আচ্ছা, এইগুলাকে যদি আমরা চিত্রের মাধ্যমে অর্থাৎ কন্ট্যুর মানচিত্র অঙ্কন করি কি হয়? একই আরএল বিশিষ্ট, তার মানে এই বিন্দুর আরএল একশো, আবার এই বিন্দুর আরএলও একশো। তাহলে এই দুটো বিন্দুকে যদি আমরা পরিমাপ করি, করে যদি একটা জায়গায় বসাই এবং এই দুটি রেখাকে যদি আমরা এইভাবে চিত্র অঙ্কন করি, তাহলে এইটা কত? একশো, আরএল হচ্ছে একশো মিটার। আচ্ছা, এইবার এই বিন্দুর আরএল একশো দশ, আবার এই দিকে একটা বিন্দুর আরএল একশো দশ। এই দুটো বিন্দুর যদি পরিমাপ নিই এবং মানচিত্রে বসাই, তাহলে এই যে এই যে বিন্দু দুটোকে কাল্পনিক রেখা কাল্পনিক রেখা দ্বারা অঙ্কন করলাম, কত হলো? একশো দশ মিটার। আচ্ছা, আবার একই আরএল কত আছে? একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। তাহলে এটা যদি মানচিত্রে বসাই তাহলে হলো এই যে এটা হচ্ছে একশো বিশ, সর্বশেষ আছে কত? একশো তিরিশ। মনে করি এটা হচ্ছে একশো তিরিশ। তাহলে এখানে আচ্ছা এটা হচ্ছে একশো তিরিশ। আচ্ছা, এই যে সাইডটা সাইডটা কন্ট্যুর রেখা দ্বারা যে মানচিত্র তৈরি হলো, এটা হচ্ছে কন্ট্যুর মানচিত্র, কন্ট্যুর মানচিত্র। আচ্ছা, এটা কিসের কন্ট্যুর মানচিত্র? এটা হচ্ছে পাহাড়ের কন্ট্যুর মানচিত্র। আশা করি কন্ট্যুর মানচিত্র কি এবং কন্ট্যুর রেখা কি এই দুটো জিনিস বুঝেছেন আপনারা। চলুন এবার আমরা প্রশ্নের সমাধানে চলে যাই। আচ্ছা, আমরা প্রশ্নটা পড়ি, দেখি কি বলেছে যে একটি উপকূলীয় বাঁধের উপরিতলের আরএল বিশ মিটার রাখিয়া নির্মাণ করিতে হইবে। উহার অ্যালাইনমেন্ট বরাবর বিশ মিটার পরপর ভূপৃষ্ঠের আরএল নিচে দেওয়া হলো। বাঁধের ফরমেশন লেভেলের প্রস্থ আট মিটার এবং পার্শ্ব ঢাল টু is to one হলে মাটির কাজের পরিমাণ বাহির করো। আরএল বিশ মিটার পর পর আরএলগুলো দেওয়া আছে। আচ্ছা, এটা যদি আমরা একটু চিত্রের মাধ্যমে বুঝতে চাই তাহলে বিষয়টা কেমন হয়, যে যে মনে করি এইখানে একটা বাঁধ নির্মাণ করতে হবে, বাঁধটা এখনও নির্মাণ করা হয়নি, নির্মাণ করতে হবে। এখন বলেছে বাঁধের উপরে আরএল বিশ মিটার, তার মানে এই কক্সবাজারে যে গড় সমুদ্রতল আছে, এই কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে এই বাঁধের উপরিতল পর্যন্ত এই উচ্চতা হবে বিশ মিটার। কিন্তু আমাদের বইয়ে বলা আছে যে মাটি এই সম্পূর্ণ বিশ মিটারই ভরাট করতে হবে না, এইখানে একটা নির্দিষ্ট পরিমাণ পর্যন্ত মাটি অংশ পর্যন্ত মাটি ভরাট করা আছে, নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত। সে উচ্চতা কত? কক্সবাজারে সে উচ্চতা হচ্ছে এই কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে এইটার উচ্চতা হচ্ছে এই যে বইয়ে দেওয়া আছে আমাদের আঠারো দশমিক ফোর সিক্স ফাইভ, আঠারো দশমিক ফোর সিক্স ফাইভ। তাহলে মূলত আমাদের এই বিশ মিটার আরএল বানাতে হলে তাহলে এই কতটুকু অংশ আমাদের মাটি ভরাট করতে হবে? এই শুধুমাত্র এইটুকু অংশ। তাহলে এইটুকু অংশ কি? এইখান থেকে কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে এই পর্যন্ত হচ্ছে বিশ মিটার, আবার কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে এই বিন্দু পর্যন্ত আঠারো দশমিক ফোর সিক্স। তাহলে এই অংশটুকুর মান কত? এই অংশটুকুর মান হবে বিশ মাইনাস আঠারো দশমিক ফোর সিক্স ফাইভ। আচ্ছা, তাহলে যে আমাদের ডি গভীরতা, কোন গভীরতায় মাটি ভরাট করতে হবে? এই যে এই গভীরতায়, অর্থাৎ বিশ মাইনাস আঠারো দশমিক ফোর সিক্স ফাইভ মিটার। আচ্ছা, তাহলে আশা করি বুঝেছেন। চলুন আমরা মানগুলা লিখি যে কি কি মান আমাদের দেওয়া আছে। যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে কি একটি লাইন বিশ মিটার পর পর, তার মানে যে মধ্যবর্তী দূরত্ব ডি is equal to বিশ মিটার। আচ্ছা, বাঁধের ফরমেশন লেভেলের প্রস্থ, তার মানে বি এর মান দেওয়া আছে আট মিটার। পার্শ্ব ঢাল টু is to one, অর্থাৎ এস হচ্ছে স্লপ দেওয়া আছে টু মিটার বা টু দেওয়া আছে স্লপ। আচ্ছা, তারপরে মাটির কাজের পরিমাণ বাইর করতে হবে। আচ্ছা, আমরা জানি মাটির কাজের পরিমাণ কিসে হয়? ঘনমিটারে। তার মানে সবসময় মনে রাখতে হবে আমাদের এইখানে কি করতে হবে, আয়তন নির্ণয় করতে হবে। এবার কি বলেছে, আর এল, আর এল দেওয়া আছে, তার মানে আমাদের গভীরতা নির্ণয় করতে হবে। ডি ওয়ান, ডি ওয়ান হচ্ছে আমাদের মাটি, মোট মাটি ভরাট করতে হবে কত, বিশ মিটার আর এল পর্যন্ত। এবার মাটি আমাদের অলরেডি ভরাট করা আছে কত মিটার পর্যন্ত, কত মিটার আর এল পর্যন্ত, আঠারো দশমিক ফোর সিক্স ফাইভ। তাহলে আমরা যদি এটা মাইনাস করি কত আসে, যে বিশ মাইনাস আঠারো দশমিক ফোর সিক্স ফাইভ, তাহলে one point five three five. আবার ডি টু, ডি টুর ক্ষেত্রে সেম, যে আমাদের মাটি ভরাট করতে হবে বিশ মিটার আর এল পর্যন্ত, এবং পূর্বেই মাটি ভরাট করা আছে কত পর্যন্ত, সতেরো দশমিক সেভেন এইট ফাইভ পর্যন্ত, সতেরো দশমিক সেভেন এইট ফাইভ। যদি আমরা ক্যালকুলেশন করি বিশ মাইনাস সতেরো দশমিক সেভেন এইট ফাইভ আচ্ছা হচ্ছে two point two one five metre. আচ্ছা, এইভাবে ধারাবাহিকভাবে আপনারা D one, D two, D three এভাবে ডি নাইন পর্যন্ত নির্ণয় করবেন। আচ্ছা, আমাদের গভীরতাগুলো নির্ণয় করে নিলাম, যে গভীরতায় আমাদের মাটি ভরাট করতে হবে সেই গভীরতাগুলো আমরা নির্ণয় করে নিলাম। যে যে গভীরতায় মাটি ভরাট করতে হবে অর্থাৎ বিশ মিটার আর এল গভীরতায় মাটি ভরাট করতে হবে, এবং যে গভীরতা অলরেডি মাটি ভরাট করা আছে সেই গভীরতাটা বাদ দিয়ে প্রকৃত যে গভীরতায় মাটি ভরাট করতে হবে সেই গভীরতাটা আমরা নির্ণয় করে নিলাম। আচ্ছা, এবার আমরা এরিয়া অর্থাৎ ক্ষেত্রফল নির্ণয় করব। যে আমরা জানি যে আমরা জানি এরিয়া, তার মানে ডি ওয়ান অনেকগুলো আছে, তার মানে এ ওয়ান আমরা লিখতে পারি। A one is equal to B D plus S D square. আচ্ছা, এইখানে এই বি হচ্ছে প্রস্থ, কত আছে আমাদের এইট, ইন্টু ডি হচ্ছে গভীরতা। তাহলে যেহেতু এ ওয়ান তাহলে এটা অবশ্যই ডি ওয়ান হবে। তাহলে ডি ওয়ান কত আছে one point five three five, one point five three five plus S হচ্ছে স্লপ, স্লপ কত আমাদের দুই, দুই ইন্টু ডি স্কোয়ার। তাহলে ডি কত one point five three five, one point five three five তার স্কোয়ার। তাহলে ওদের মান কত আসে যে eight into one point five three five plus two into one point five three five তার স্কোয়ার, মান আসে হচ্ছে ষোলো দশমিক ডাবল নাইন। যেহেতু ক্ষেত্রফল তার মানে একক কী হবে বর্গ মিটারে। আচ্ছা, এ টুর ক্ষেত্রে সেম, তাহলে A two is equal to B D two plus S D two তার স্কোয়ার। তাহলে বি আট সেম থাকলো, ইন্টু ডি টু, ডি টুর মান কত two point two one five, two point two one five plus S slope কত টু, এবার ডি টুর মান কত two point two one five তার স্কোয়ার। তাহলে যদি আমরা মান ক্যালকুলেশন করি মান কত আসে eight into two point two one five plus two into two point two one five তার স্কোয়ার, অর্থাৎ সাতাশ দশমিক ফাইভ থ্রি বর্গমিটার। এইভাবে আপনারা সকল অর্থাৎ এ নাইন পর্যন্ত ক্ষেত্রফল নির্ণয় করবেন। আচ্ছা, আমরা ক্ষেত্রফল নির্ণয় শেষ করলাম। এখন আমরা যে মোট মাটির পরিমাণ, অর্থাৎ মাটির পরিমাণ কিসে নির্ণয় করা হয় আয়তনে বা ঘন মিটারে। আচ্ছা, আমরা যদি মাটির পরিমাণ নির্ণয়ের জন্য ট্রাপিজয়েডাল নিয়ম লিখি, ট্রাপিজয়েডাল নিয়ম, ট্রাপিজয়েডাল নিয়মে আমরা কি জানি, ট্রাপিজয়েডাল নিয়ম আয়তন ভি is equal to প্রথম ক্ষেত্রফল প্লাস শেষ ক্ষেত্রফল অর্থাৎ এ নাইন ভাগ টু, এর সাথে প্লাস হবে পরবর্তী যে ক্ষেত্রফলগুলো আছে অর্থাৎ A two plus A three plus A four plus A five plus A six plus A seven plus A eight. আচ্ছা, ইন্টু ইন্টু এদের যে মধ্যবর্তী দূরত্ব ছিল ডি, সেই ডি অর্থাৎ বিশ মিটার মধ্যবর্তী দূরত্ব ছিল বড় হাতের ডি। আচ্ছা, তাহলে এখানে যদি আমরা মান বসাই কত আসে is equal to D by three into প্রথম ক্ষেত্রফল প্লাস শেষ ক্ষেত্রফল আচ্ছা, এটা প্রথম ক্ষেত্রফল into into sorry plus four into জোড়গুলা, অর্থাৎ A two plus A four plus A six plus A eight, four into জোড়গুলা plus two into বিজোড়গুলা বা বিজোড় ক্ষেত্রফলগুলো, যে টু ইন্টু, আচ্ছা এখানে লিখি প্লাস টু ইন্টু বিজোড় আছে A three A five A seven. আচ্ছা, এখানে মান বসালেই আমাদের যে উত্তর যে উত্তরটা আসবে সেটাও একটা উত্তর। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।